সকলকে শুভেচ্ছা exam bd চ্যানেলের পক্ষ থেকে। অনেক আশা নিয়ে, অনেক প্রত্যাশা, ভরসা নিয়ে যারা সারা বছর পড়াশোনা করেছেন যে প্রাথমিক শিক্ষক হব, মাস্টার হব, হ্যাঁ চাকরি করব, সরকারি চাকরি করব, খুব আশা, ঠিক আছে, সব আশাই তো শেষ হয়ে গেল। গতকালকে যে নিউজ দেখলাম, আপনারা হয়তো বা দেখেছেন, তো বিষয়টা খুবই স্পর্শকাতর একটা বিষয়। আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন আজকে বা দিয়েছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, প্রাথমিকে প্রশ্নপত্র ফাঁসের যে একটা খবর বেরিয়েছে সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো কি হয়েছে ঘটনা, কতদূর এগুলো, বা প্রশ্নপত্র কি আসলেই ফাঁস হয়েছে, কে কে জড়িত এই চক্রের সঙ্গে, তো সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি সকলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো যারা অনেক প্রত্যাশা, অনেক ভরসা নিয়ে, বয়সও প্রায় শেষ, সরকার বত্রিশ বছর করেছিল সরকারি চাকরির বয়স, অনেকের বয়স শেষ হয়ে যাচ্ছে। আপনারা হয়তো বা তিরিশের পরে যারা আশা করেছিলেন বত্রিশ বছরের মধ্যে চাকরি পাবো, আর তো বয়স নাই, অনেকে পঁয়ত্রিশের আশা করছিলেন সরকারি চাকরির বয়স, কিন্তু পঁয়ত্রিশ করা হয়নি বিধায় আপনাদের সরকারি চাকরির বয়স অনেকের শেষ হয়ে গেছে ইতিমধ্যেই। এই প্রাথমিক শিক্ষক পরীক্ষা নিয়োগের পরে আর কেউ পরীক্ষা দিতে পারবেন না, এরকম হাজার হাজার পরীক্ষার্থী আছেন আপনারা। এটাই ছিল আপনাদের শেষ ভরসা, শেষ আশ্রয়স্থল, শেষ প্রত্যাশা। তো গতকালকে গ্রেপ্তার হয়েছে প্রশ্নচক্র ফাঁসের সঙ্গে জড়িত দুইজন, দেখেছেন আপনারা, প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত দুইজন গ্রেপ্তার হয়েছেন এবং তারা স্বীকারও করেছেন যে তারা প্রশ্নপত্র ফাঁস করে থাকেন, আট লাখ টাকা নিয়েছিলেন এবং পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষার্থীদের মাঝে বিতরণ করেন। তো এই ধরনের চুক্তি করেছিলেন। এর সঙ্গে প্রাথমিক শিক্ষক অফিসারে জড়িত এবং কর্মকর্তায় জড়িত আছে, বাইরের কেউ না, আমেরিকা থেকেও আসেনি কিংবা লন্ডন থেকেও আসেনি, চায়না থেকেও আসেনি, বাংলাদেশের ভিতরের এবং শিক্ষক নিয়োগ কার্যক্রমে যারা আছেন সেসব কর্মকর্তা কর্মচারীদের ভিতরের লোক, প্রাথমিক শিক্ষক শিক্ষক কর্তৃপক্ষের সদস্য তারাই, তারাই অফিসার, তারাই কর্মকর্তা, তারাই সব। তো আসলে সর্ষের ভিতরে যদি ভূত থাকে তাহলে কি করবেন বলেন? আগে তো আপনারা দোষ দিতেন নেতাদের, এমপি মন্ত্রী এদেরকে দোষ দিতেন, তারাই ঘুষ ঘাস নেয়, তারাই চাকরি বাকরি দেয়, তারাই প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত থাকে, কিংবা প্রেস যারা, প্রেসে যারা চাকরি করে, যারা প্রশ্ন ছাপায়, সেখানে যারা জড়িত থাকতো, অনেকেই দেখিয়ে দেখেছেন এর আগেও অনেকে জড়িত, তাদেরকে দোষ দিতেন আপনারা যে এরাই জড়িত, এরাই বাণিজ্য করে, এই প্রশ্নপত্র ফাঁস চক্রের সঙ্গে এরাই জড়িত, এরাই সব কিছু নিয়ন্ত্রণ করে। তো এখন দেখা যাচ্ছে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, বিষয়টি সম্পূর্ণ ব্যতিক্রম। যারাই রক্ষক এখানে তারাই ভক্ষক। ওই যে সুন্দরবনে যারা ফরেস্ট গার্ড, যারা আপনারা হরিণ পাহারা দেয়, আমি শুনেছি তারাই নাকি হরিণ শিকার করে খায়। তো বিষয়টা এরকমই। আপনাদের এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, যারা পরীক্ষার্থী যারা আজকে অনেক আশা ভরসা নিয়ে পরীক্ষা কেন্দ্রে অংশগ্রহণ করেছেন এবং যারা পরীক্ষা দিচ্ছেন, তাদের কপালে কতদূর কি আছে, তারা কতদূর কীভাবে আপনারা চাকরি পাবেন, বা যারা মেধায় চাকরি পেতে চাচ্ছেন, যারা পড়াশোনা করে মেধার ভিত্তিতে চাকরি পেতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে যে কী অবস্থা হবে এটা আমি বলতে পারি না। তবে আশা করি যারা ভালো পরীক্ষা দিবেন, হলেও হতে পারে হয়তোবা প্রশ্ন তত তত দূর পর্যন্ত ছড়িয়ে যায়নি, হয়তোবা কিছু সংখ্যক ছাত্রছাত্রীর প্রশ্ন হাতে পেয়েছিল, কিন্তু পরবর্তীতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণের ফলে এটা কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে বলে আমি মনে করি। কিন্তু তারপরেও প্রশ্ন থেকে যায় যে আসলে কতটা নিয়ন্ত্রণ করা গেছে বা কতটা এটা বিস্তার লাভ করেছে এই প্রশ্নপত্র। তো যদি একটা প্রশ্ন যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিংবা মেসেঞ্জার গ্রুপে যদি ছড়িয়ে পড়ে, তাহলে সে প্রশ্নের আর কোনো পরীক্ষা নেওয়ার কোনো যুক্তি থাকে না, সে প্রশ্ন কিন্তু সম্পূর্ণভাবে অবৈধ হয়ে যায় এবং সে প্রশ্নের পরীক্ষা নেওয়া পরীক্ষার্থীদের জন্য আত্মহত্যার সমান। তো এটা খুবই একটা স্পর্শকাতর বিষয়। সারা বছর সারা জীবন আপনি স্বপ্ন দেখছেন একজন শিক্ষক হিসেবে যোগদান করবেন, প্রাথমিক শিক্ষক হবেন, পড়াশোনা করেছেন, সেইভাবে প্রস্তুতি নিয়েছেন, কিন্তু আজকে দেখা যাচ্ছে পরীক্ষার আগ মুহূর্তে এসে আপনাদের সেই আশা ভরসা সব নষ্ট হয়ে গেছে। পরীক্ষার আগ মুহূর্তে আপনারা হতাশ হয়ে গেছেন, অনেকেই আপনারা আপসেট হয়ে পড়েছেন। কিন্তু এই এখনও পর্যন্ত যারা এই প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত সকলকে কিন্তু চিহ্নিত করা যায়নি, সকলকে ধরা যায়নি, কিছু সংখ্যক ব্যক্তি চিহ্নিত হয়েছে। আর বিগত সরকারের আমলে আপনারা দেখেছেন বিভিন্ন সময় প্রশ্নপত্র, এমনকি বিসিএস প্রশ্নপত্র পর্যন্ত ফাঁস হয়েছে, বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক এবং বিভিন্ন সরকারি বড় বড় চাকরির পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছিল। কিন্তু আমরা মনে করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে অন্তত সে বিষয়টি থেকে আমরা মুক্ত থাকবো বা সে বিষয়টি হবে না, এটা প্রশ্নপত্রগুলো মোটামুটি ভালোভাবে তদারকি করা হবে এবং পরীক্ষার্থীরা সুন্দরভাবে পরীক্ষা দিয়ে মেধার মাধ্যমে চাকরি পাবে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। আমরা দেখেছি এর আগেও খাদ্য অধিদপ্তরের নিয়ন্ত্রণ খাদ্য কর্তৃপক্ষ ফুডে যে পরীক্ষার প্রশ্নপত্র দুইটাই ফাঁস হয়েছিল, কিন্তু তারপরেও ফাঁস হওয়া সত্ত্বেও ফাঁস হওয়ার পরেও সেই পরীক্ষার কিন্তু রেজাল্ট হয়েছিল এবং সেই পরীক্ষার রেজাল্টের মাধ্যমে পরীক্ষার নিয়োগ কার্যক্রম কিন্তু চালানো হয়েছে। এটা খুবই একটা দুঃখজনক ঘটনা, খুবই একটা কি বলা যায় আপনার খুবই একটা মারাত্মক বিষয়। কারণ মেধাবী ছাত্রছাত্রীরা কোথায় যাবে তাহলে? যারা সারা জীবন পড়াশোনা করছে মেধার মাধ্যমে যারা তারা চাকরি পেতে চায়, তারা কোথায় যাবে? যদি এই প্রশ্নপত্র যদি ফাঁস হয়ে টাকার বিনিময়ে যদি চাকরি পায়, তাহলে তো আর কোনো উপায়ই নাই। আপনারা যারা বলেন যে স্যার আমরা এই সারা জীবন পড়াশোনা করছি, কোচিং করেছি, আমরা প্রস্তুতি নিয়েছি চাকরির জন্য, কিন্তু ভালো নাম্বার পেয়েও আমরা টিকতে পারছি না, এর কারণটা কি হতে পারে? এর কারণটা কিন্তু এটাই।
এর কারণটা একশো পার্সেন্ট আপনারা ধরে রাখতে পারেন এটাই। গোপনে অন্দরের মহলের খবর কিন্তু আমরা জানি না গোপনে কি চলে বা গোপনে কিভাবে ডিল হয়, গোপনে কাদের সঙ্গে কি হয়। তারপরে তো ডিভাইস পার্টি আছেই, ডিভাইসের যে যন্ত্রণা এটা তো আপনারা সর্বক্ষণ পরিলক্ষিত, পরীক্ষার কেন্দ্রের ভিতরে তো অহরহ এরকম ডিভাইস পার্টি ধরা পড়ছে, ডিভাইস গ্যাং পার্টিও ধরা পড়ছে, যারা ডিভাইস নিয়ন্ত্রণ করে এই পরীক্ষার কার্যক্রম চালায়। এ ধরনের বিভিন্ন ধরনের খবর আমরা পেয়েছি এর আগেও। তো যাই হোক, আপনারা যারা আমাদের সঙ্গে থাকেন, সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। পরীক্ষা দিয়েছেন যারা, পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এবং যারা পরীক্ষা দেননি তারা কি ভুল করলেন নাকি সঠিক করলেন, কিংবা আপনাদের ভবিষ্যৎ কী হবে সে বিষয়ে আপনারা ভালোই জানেন যে ভবিষ্যতে আরও বেশি বেশি সুযোগ আপনাদের জন্য আসছে, নিবন্ধন পরীক্ষা, অন্যান্য সরকারি চাকরি পরীক্ষা এগুলো আসবে। তো সে পর্যন্ত অবশ্যই আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন এবং সে পর্যন্ত আপনারা পড়াশোনা চালিয়ে যাবেন, প্রস্তুতি নিতে থাকবেন। যদি আপনাদের সম্ভব হয় আমরা যত সম্ভব সহায়তা করব সাজেশনের মাধ্যমে। যেহেতু আমরা দীর্ঘদিন ধরে আপনাদের কাস্টমসের ব্যাপারেও একটা আলোচনা আছে, কাস্টমসে যারা পরীক্ষা সামনে পরীক্ষা আসছে, কাস্টম সিপাহী পদের জন্য এবং কাস্টম অন্যান্য পদের জন্য, কাস্টম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক থেকে উচ্চমান সহকারী বিভিন্ন ধরনের পদের জন্য আমরা সাজেশন তৈরি করেছি। যারা সাজেশন নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, WhatsApp number zero one eight five eight nine three four three six nine, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সাজেশন অবশ্যই দিব। আর প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের সামনে কোচিং অবশ্যই চালু হবে কাস্টমসের জন্য। আপনারা যারা কোচিং করতে চান বা কাস্টমসের পরীক্ষা দিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আশা করি। কারণ <clears throat> প্রস্তুতি আপনি যতই বলেন না কেন প্রস্তুতির বাইরে কিছুই নেই। প্রস্তুতি নেবেন না, আপনি ধরা খেয়ে যাবেন। আপনি পরীক্ষার আগ মুহূর্তে এসে প্রস্তুতি নিয়ে কোনো লাভ হবে না, কোনোই লাভ হবে না। সেক্ষেত্রে আপনার ক্ষতির সম্ভাবনা বেশি, কারণ আপনার অর্থ কষ্ট সব কিছু বৃথা যাবে। এই জন্য আগে থেকে প্রস্তুতি নেওয়াই ভালো। আগে থেকে প্রস্তুতি নিতে পারলে আপনারা অনেকটাই সিওরিটি পান, পরীক্ষার কেন্দ্রে যে ভরসা পান এবং আপনাদের অনেকটা আগ্রহ বাড়ে পরীক্ষা দেওয়ার ব্যাপারে। কিন্তু প্রস্তুতি না থাকলে পরীক্ষা দেওয়ার ব্যাপারে আগ্রহটাও কমে যায়, আর পরীক্ষা টেকার ব্যাপারে তো সম্ভাবনা খুবই কম থাকে। তো যাই হোক, অনেক বিষয় আলোচনা করছি আজকে সেই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা থেকে কাস্টমস পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। সকলকে শুভেচ্ছা, অভিনন্দন।